Hey guys, welcome back to our channel Riya's lifestyle. তো আজকে আমার সাথে চলে এসেছে রেণুদি গল্প করতে। তো আমি আর রেণুদি এখন অনেক গল্প করব, ঘোরাঘুরি করব, খাওয়া খাওয়ি করব, কোথায় কি যাব না যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু দেখতে থাকো, পাশে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন কোনো ভিডিও আসলে সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছেই চলে যায়। তো আমরা এখন ঘরেই রয়েছি, খুব সাধারণভাবেই রয়েছি, ঘরে যেরকম থাকা হয়। এখন আমরা এক জায়গায় বেরোবো ভাবছি, তো কোথায় কি যাব না যাব সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। আর আমরা রেডি হয়ে চলে আসছি।
আমি এখন রেডি হয়ে গেছি। দেখো সিম্পল একটা কুর্তি পরেছি আর জিন্স পরেছি নিচে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো রেডি, এখন আমি একটা লিপস্টিক, রেড কালারের লিপস্টিক, সেটা আমি এখন দিয়ে নিচ্ছি। জামাটা একটু ঠিকঠাক করে নিলাম, তারপর লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। খুব সিম্পল সেজেছি আমি, খুব একটা সাজি না, খুবই কম, শুধু আইব্রোসটা করি আর লিপস্টিকটা দিই, আর কিছুই দিই না মুখে, তেমন কিছুই দেওয়া হয় না। আর সিম্পল একটা কানের পরেছি, দেখতেই পাচ্ছ কতটা সিম্পল সাজ। তারপর আমি একটা নোজপিন পরে নিচ্ছিলাম, নোজপিনটা পরা ছিল না, সে কারণে নোজপিনটা এখন পরে নিচ্ছি। তারপর একটা পারফিউম দিয়ে দিচ্ছি, যেহেতু গরমকাল পারফিউম সবাইকেই দিতে হয়, তো ভালোই হয়, একটা ভালো স্মেল বেরোয় আমাদের সবারই। তো পারফিউমটা দিয়ে নিয়ে এখন রেডি হয়েছি, এখন আমি বেরিয়ে পড়বো।
রেডি
কেমন লাগছে একটু ঢং করে নিচ্ছিলাম, সবাই বলো কেমন লাগছিল আমাকে।
আমি রেডি হয়ে গেছি। দেখো ঘর থেকে এখন বেরোচ্ছি, এখন যাব হচ্ছে রেণুদিদের বাড়িতে। চলো দেখতে থাকো। রেণুদিদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছেই। তো রেণুদিদের বাড়িটাও আজকে তোমাদেরকে দেখাবো, চলো দেখো। আমরা রেডি হয়ে গেছি, রেণুদিও চলে এসেছে। এখন আমরা বেরিয়ে পড়ছি পোরমাতলার উদ্দেশ্যে। তো কি কি কিনবো, কোথায় কোথায় যাব সবকিছুই শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি এখন, দেখো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
আজকে মঙ্গলবার, আমাদের নবদ্বীপে মঙ্গলবারে পুরো মার্কেটটাই পুরো বন্ধ থাকে, সেখানে দেখছো রাস্তাঘাটে খুবই কম মানুষজন। আমরা সামনে একটা মন্দির দেখলাম, তো মন্দিরে আমরা এখন ঢুকে যাব। মন্দিরে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, যে কারণে আমরা গেলাম। বেশ ভালো লাগছিল, আকর্ষণ করছিল মনটা।
এরম করে এরকম।
কেমন লাগলো ঠাকুর বাড়িটা আমাদের নবদ্বীপে? যদি কারোর ভালো লাগে একবার এসে ঠাকুর বাড়ি দেখতে পারে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, চমৎকার জায়গা। বলো তো, ওই যে গঙ্গার ধারে যেদিকে কাশবন, ওই ওই ওইদিকে আমার মাসি শাশুড়ির বাড়ি, ওই ওই দিকটায়, বুঝলা?
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ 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 হ্যাঁ
যে দিকটা নাকি গাছ গাছালি, যাবা?
হ্যাঁ।
রেনুদি মেন মার্কেটে ঢুকে গিয়ে দেখে দোকানপাট সব বন্ধ, যেহেতু মঙ্গলবার বললাম, আর রেনুদি আজকের দিনেই একটু ফাঁকা থাকে দেখে আজকেই বেরোনো।
কি করবো
এই যে সেই পরমা মায়ের মন্দির, পরমা মায়ের মন্দির ওখানে আমরা গেলাম শেষমেশ।
ওই যে উপরের যে সাদা সাদাগুলো বড়।
তারপরে দোকানপাট যেহেতু বন্ধ ছিল শাখা আর পড়তে পারলো না।
এই এগুলো তো
তারপর আমরা চলে গেলাম একটা জামা কাপড়ের দোকানে, সেখানে
হুম,
ছেলেদের ছেলেদের কেমন
ছেলের জন্য ওই জামাগুলো দেখছিলাম।
কত করে ওগুলো?
দাম গো?
তবে লোকটা একটু দামগুলো খুব বেশি পরিমাণে বলছিল। ওই সিম্পল
আর ওই বাটি প্রিন্টের গুলো
এই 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 এগুলো এগুলো
সিম্পল জামাগুলোর দামই বলছিল আড়াইশো টাকা, এই সুতির জামাগুলো যেগুলো একশো দেড়শো টাকা দাম সেগুলোই আড়াইশো টাকা চাইছিলো, সে কারণে আমরা যাইনি। তারপর আমি একটা মন জিনিসের দোকান ছিল, সেখান থেকে পিৎজা নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু পিৎজা পেলাম না। তারপর আমি দুটো কেক, স্ট্রবেরি কেক দুটো পেয়েছিলাম, তো স্ট্রবেরি কেকই নিয়ে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো, স্ট্রবেরি কেকগুলো দেখাবো কীরকম ছিল কীরকম না, সবটাই দেখাবো। কত কি দাম নিল, ভালো লাগছিল বেশ, কেকটা সুন্দর, দেখতেও সুন্দর। তোমরাও দেখো কেকটা কত কতটাই সুন্দর ছিল দেখো।
নাও।
আমি ওদিকে আবার ওই যে দেড়শো টাকার কুর্তি সেল হচ্ছিলো সেগুলো আবার দেখছিলাম, রেণুদি আবার এই ক্লিপটা নিয়েছে। ভালোই লাগছিলো কুর্তিগুলো, কিন্তু দেড়শো টাকা সেই তুলনামূলক ভালো লাগছিল না, মানে দেখতে পুরনো পুরনো লাগছিল। কম হলে কি হবে, কিন্তু পুরোনো টাইপের, তাই আর নিলাম না, চলে গেলাম নাইটির দোকানে।
তারপর চলে গেলাম আবার একটা
নাইটির দোকানে থেকে দেখো ওখান থেকে কি কি নিই সেগুলো আর এখন দেখাবো না, কি কি নিচ্ছি একেবারে বাড়িতে গিয়ে তারপর দেখাবো।
কাকু আর কালার দেখাবে না,
তো তোমরা দেখো কি কি নিলাম, কি কি কিনলাম, কি খেলাম সবটুকু।
এগুলো বললাম পছন্দ হলো না।
তারপর আমরা ওই দোকান থেকে বেরিয়ে এসে তারপর এই রানীর ঘাটে চলে এসেছিলাম। রানীর ঘাটটা এতটাই অপূর্ব সুন্দর দেখতে, ওখানে গেলেই যেন মন ভরে যায়। দেখো তোমরা চারিপাশটা কতটা সুন্দর, পারলে কে কে এখানে আসতে চাও, যারা নবদ্বীপে থাকো তারা একবার এসে দেখে যাবে জায়গাটা কতটা সুন্দর মনোরম, এসেই যেন মনটা ভালো হয়ে যায়। আমি আবার একটু ক্লিপ নিচ্ছিলাম, ওইদিকে রেনুদি সে আবার কার সাথে যেন গল্প করতে ব্যস্ত হয়ে গেছিলো, তো সেটা আমি রেনুদির জন্য অপেক্ষা করছিলাম আর দেখাচ্ছিলাম তোমাদেরকে ভিউটা, দেখো কত সুন্দর।
ভালো খাচ্ছ?
হেভি হেভি। হুম, হেভি। সম্পূর্ণ খাবা তারপরে ছাড়বো। হুম, তা।
না না, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দেখো আমিও প্রায় ভিজে ভিজে গেছি। তো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। তো কোথায় গিয়ে কি কি করলাম সব কিছুতে দেখলে, কিন্তু লাস্টে কি কিনলাম সেগুলো তো দেখানোই হলো না। তো চলো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই, সব কিছু জামা কাপড় সব কিছু ছেড়ে টেড়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি যে কি কি নিলাম। তো চলো দেখতে থাকো। চলে এসেছি, এখন তোমাদের দেখাবো যে কি কি নিলাম। তো চলো দেখো, বেশি কিছু নেই বন্ধুরা, যাই হোক যাই নিয়েছি সেটাই দেখাবো। আর রেণুদি ওর শাখা পলা এগুলো পাল্টাচ্ছিল, গেছিল দেখতেই পেলে। তো এই নাইটিটা নিয়েছি, ঘরে পরার জন্য নিয়েছি, নাইটিটা সবসময় পরবো। এটা হচ্ছে ভালো লাগছে কালারটা, সবাই কমেন্টে জানিও। কিন্তু এটা একটা আমিও পছন্দ করি, দোকানদার কাকু যা পছন্দ করে দিল তাই নিয়ে নিলাম। এই দেখো এটা হচ্ছে ফিতে বাঁধা টাইপের, আর প্রিন্টটা কিন্তু সত্যি অসাধারণ। আমি এখন ক্যামেরাতে যখন দেখছি তখন আমারও ভালো লাগছে, আগে খুব একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল কেমন কেমন। আমি গিটটাও বেঁধে দিলাম। দেখো এই হচ্ছে নাইটিটা। তো আমি নাইটিটা যখন পরবো, ভিডিও টিডিও করবো, তখন তোমরা দেখতেই পাবে। কেমন হয়েছে কমেন্টে জানিও। গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করবো। যদি তোমরা আমার পাশে থাকো তাহলে হয়তো আমি আরো বেশি বেশি করে ভালো থাকবো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার পরিবারে অ্যাড হয়ে যাবে তোমরা। তোমরা সবাই কিন্তু আমার পরিবারের এক একজন সদস্য। আমি কিন্তু তোমাদেরকে আমার পরিবারের মতোই মনে করি, যে কারণে আমার পরিবারে কি হচ্ছে না হচ্ছে সমস্ত জিনিসটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো তোমরা প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন আমার। তো ভালো থেকো সবাই, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। তো টাটা।